নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। যিনি বা যারা একটু বড় জমির উপর বাংলো বাড়ি চাইছেন কিংবা কম দামে সস্তায় বাংলো বাড়ি চাইছেন, তাদের জন্য এই বিজ্ঞাপনটি যথেষ্ট লাভদায়ক। লোভনীয় দামে কিনুন এই বাংলো বাড়িটি। যেমন লোকেশান তেমনি বড় জমি সমেত একদম সস্তায় পেয়ে যাবেন এই বাংলো বাড়িটি। আমার এই চ্যানেলে যত বাংলো বাড়ি দেখিয়েছি, সব থেকে সস্তায় আছে এই বাংলো বাড়িটি। বাংলো বাড়িটির বিস্তারিত জানতে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে, আর জেনে নিন সব নিখুঁত তথ্য। আমি আকাশ, কলকাতা প্রপার্টিজ থেকে। আর কলকাতা প্রপার্টিজ মানেই হলো নিত্য নতুন প্রপার্টি কম দামে বিভিন্ন লোকেশানে ন্যায্য দামে প্রপার্টিসের খোঁজ দিয়ে থাকি আপনাদেরকে। চলুন সময় নষ্ট না করে বিজ্ঞাপনটি শুরু করা যাক। প্রথমেই জানাবো এই বাংলো বাড়িটির লোকেশান। বাংলো বাড়িটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, Diamond Harbour road, Behala Joka metro station থেকে 3 কিলোমিটার দূরত্বে আছে এই বাংলো বাড়িটি। মোট জমি আছে 4 কাঠা, তিনতলা ফাউন্ডেশন করা আছে এবং দোতলা প্ল্যান স্যাংশন করা আছে। বাড়ির সামনে রাস্তা আছে 18 ফিটের, যে কোনো বড় গাড়ি ঢুকে যাবে এই বাংলো বাড়িটির মধ্যে এবং যথেষ্ট বড় পার্কিং স্পেস করা আছে, ওপেন কার পার্কিংয়ের জায়গা করা আছে। মোট ঘর আছে 3টি, নিচে দুটি, ওপরে একটি। বাথরুম আছে 3টি, নিচে দুটি, ওপরে একটি। একটি অনেক বড় ডাইনিং কাম ড্রয়িং রুম পাবেন গ্রাউন্ড ফ্লোরে। একটি 10 বাই 11 সাইজের রান্নাঘর পাবেন এবং দুটি বাথরুম, দুটি বেডরুম পেয়ে যাবেন। একতলায় পাবেন রোড সাইড ব্যালকানি, একটি বেডরুম, একটি বাথরুম, ড্রয়িং রুম, তার সাথে পাবেন ওপেন টেরেস। দোতলায় একটি ওপেন টেরেস পেয়ে যাবেন। টোটাল ফ্লোরে পাবেন টাইলস। বাড়িটি ফেসিং আছে সাউথ ওয়েস্ট ফেসিং, অর্থাৎ দক্ষিণ পশ্চিমমুখী খোলা পাবেন এই বাংলো বাড়িটি। এই বাংলো বাড়িটির ফেসিলিটি বলতে আপনারা পাবেন 24 ঘন্টা security guard, CCTV camera, park, lake, খুব সুন্দর লাইট দিয়ে সাজানো রাস্তা। যে কোনো ব্যাংক থেকে লোন করে কিনতে পারবেন এই বাংলো বাড়িটি। এবার আপনাদের জানাবো এই বাংলো বাড়িটির দাম। বাংলো বাড়িটির দাম হলো 75 লক্ষ টাকা। এই বাংলো বাড়িটির দাম হলো 75 লক্ষ টাকা। House price 75 lakhs। সরাসরি মালিকের সাথে বসলে দামটা কিছুটা কমতেও পারে।
এই বাংলো বাড়িটি থেকে 10 মিনিট দূরত্বে আপনারা পাবেন school, temple, hospital, bus route, auto stand, metro station, business school, gym, restaurant, shopping mall, bank, ATM, stationery shop, market, dispensary, diagnostic centre, medicine shop, children's park ইত্যাদি। যিনি বা যারা নিজেদের প্রপার্টি বিক্রয় বা ভাড়া করতে চান ইউটিউবের মাধ্যমে, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস ইত্যাদি, তারা আমার বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলেই। বা যারা এইরকম নিত্য নতুন বিজ্ঞাপন কম দামে ভালো লোকেশানে বিজ্ঞাপন দেখতে চান, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন বা পাশে থাকা বেল আইকনটি প্রেস করলেই আমার দেওয়া নতুন বিজ্ঞাপন ছাড়া মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশানটি পৌঁছে যাবে সকলের কাছে। মনে রাখবেন, আপনাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবটি আমাদের বিজ্ঞাপন বানাতে আরও উৎসাহিত করে তোলে। আশা করি আপনাদের ভালোভাবে দেখাতে বা বোঝাতে পেরেছি সকলকেই। আজ তবে এখানেই শেষ করলাম। আবার দেখা হবে খুব শীঘ্রই আপনাদের সাথে নতুন কিছু প্রপার্টি নিয়ে, নতুন করে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।